গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। আজকে আমার রেসিপি হলো রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য একদম মাখো মাখো আলু ফুলকপির তরকারি। এটা খেতে তো খুবই টেস্টি হয়। তবে চলো আমি কিভাবে এই রেসিপিটা করি দেখে নিই। আমি রুটি পরোটা লুচি দিয়ে খাওয়ার জন্য আমি ফুলকপি আলু তরকারি করছি। তার জন্য আমি ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি, মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা জিরে বাটা নিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নেব। তেলটা তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। এবার আমি কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব। আলুটা একটু ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়েও একটু ভেজে নেব। আলু ফুলকপিটা ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়েও মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। এবার দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়েও মিশিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে তরকারি, রুটি লুচি পরোটার সাথে খাবার জন্য। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তবে লাইক শেয়ার করবার জন্য অনুরোধ করলাম, আর আমাকে উৎসাহিত করবার জন্য কমেন্ট অবশ্যই করো। আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাতে আমার নতুন ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এবার আমি এটাকে একটু ঢেকে দেব। ফ্লেমটাকেও লো করে দিলাম। টমেটোটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা যদি না পছন্দ করো দেবে না। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। নুন তো আমি আগেই দিয়ে দিয়েছি। এবার একটু গরম জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তরকারিটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। আবারও ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটাকেও লো করে দিলাম। তরকারিটা আমার হয়ে এসছে। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার ভালো করে মিশিয়ে নেব। তাহলে আমার তৈরি হয়ে গেল রুটি লুচি পরোটার সাথে খাবার জন্য আলু ফুলকপির তরকারি। আজ তাহলে বন্ধুরা এখানেই আসছি, আবারও হাজির হব নতুন কোনো একটা রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। আমার যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে বন্ধু, অবশ্যই আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো, আর লাইক শেয়ার অবশ্যই করো। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনেক দামি, আমি আরও উৎসাহ পাবো আর আমি যাতে এগিয়ে যেতে পারি আরও, তার জন্য সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও, তাহলে আমার নতুন রেসিপি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।